সূরা ইখলাস সূরাতুত তাওহীদ, আল্লাহর অস্তিত্বের সূরা। কুল হুয়াল্লাহু আহাদ, allah এক, allah আল্লাহুস সামাদ, যিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, যিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, সবাই তার প্রতি মুখাপেক্ষী। allah রাব্বুল আলামিন কোন সৃষ্টির প্রতি মুহতাজ নন, সকল সৃষ্টি আল্লাহর প্রতি মুহতাজ, আল্লাহর কাছে ঠেকা। আল্লাহুস সামাদ, আল্লাহই সর্বশক্তিমান, সকল ক্ষমতার উৎস একমাত্র allah. সবাই আল্লাহর কাছে ঠেকা, allah কারো কাছে ঠেকা না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেন না, কারণ জন্ম দেওয়া সৃষ্টির কাজ। ওয়ালাম ইউলাদ, তাকেও জন্ম দেওয়া হয়নি, তাকেও তৈরি করা হয়নি, কারণ তৈরি হওয়া এটা সৃষ্টির বৈশিষ্ট্য। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তার মতো হয় না, তার জাত ও সিফাতের সাদৃশ্য হয় না। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছু হয় না, আল্লাহর মতো কিছু হবে না। যদি কিছু হয় সেটা তো সৃষ্টি, সেটা তো allah না। এই এখন অবুঝ মানুষেরা আমাদেরকে প্রশ্ন করতে চায়, কখন কিভাবে, কখন কিভাবে। আমরা আগেই বলেছি, দলিলই বুঝে আসে এই জন্য allah মানি না, বরং quran বলেছে এই জন্যই allah মানি।